মেদিনীপুর পিপলস্ কো অপারেটিভ ব্যাংকের নির্বাচনকে ঘিরে চরম উত্তেজনা মেদিনীপুর শহরে। মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে CPIM ও তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে ধস্তাধস্তি, হাতাহাতি। ঘটনায় প্রকাশ, মঙ্গলবার পিপলস কোঅপারেটিভ ব্যাংকের মনোনয়নপত্র জমা দেওয়ার দ্বিতীয় দিনে 51টি আসনের জন্য 51 জন CPIM প্রার্থী সহ স্থানীয় CPIM নেতৃত্ব মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার পথে তৃণমূল কর্মী সমর্থকরা তাদের মাঝপথে আটকে দেয়। এরপর তাদেরকে ফিরে যেতে ঠেলাঠেলি করা হয় বলে অভিযোগ। CPIM এর প্রার্থী ও নেতাকর্মীরা লাথি মারার অভিযোগ উঠেছে তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। ঘটনায় দুপক্ষের দুজন আহত হয়। ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন CPIM নেতৃত্ব। অন্যদিকে তৃণমূলের পাল্টা অভিযোগ, এলাকায় শান্তিতে ভোট প্রক্রিয়া চলছিল, সেখানে অশান্তি করার জন্য CPIM নেতাকর্মীরা আসছিল, তাই তাদের বাধা দিয়েছেন তৃণমূল কর্মী সমর্থকরা।
আমরা নমিনেশন দিতে যাচ্ছিলাম প্রস্তাবক, সমর্থক সবকে নিয়ে, এবং যিনি প্রার্থী হবেন, মানে স্বৈরতান্ত্রিক কায়দায় দল বেঁধে ছুটে আসলো। আমাদের একজন ওদের মাথা ফেটেছে, হসপিটালে নিয়ে গেল। মেয়েদের তো যাচ্ছে তাই ভাষা ব্যবহার করেছে, এ মেদিনীপুরে ছিল না। যাই হোক, পার্টি অফিস তা বন্ধ করে দিচ্ছে। আমাদের এখন যেটা বলা সেটা হচ্ছে যে আমার ধারণা পিপিসি ব্যাংকে লুট হয়েছে 5 বছরে, সেই আতঙ্কে ওরা যেভাবে ক্ষমতায় যেতে চাইছে, এটা আমরা বার করবো। তাহলে ছোট ব্যাংক, ছোট ইলেকশন, কি মধু আছে লুট করার জন্য টাকা পয়সা? এমনিতে পেপার দেখছি সমবায় ব্যাংকগুলোতে টাকা পয়সা লুট হচ্ছে, হিসেব পাওয়া যাচ্ছে না, পেপারে বেরোয়। এদের তো আমার মনে হচ্ছে ওই স্বার্থ, লুট করবো আরো। আমরা তো তীব্র প্রতিবাদ করছি। এই অত্যাচার, অত্যাচারই বলবো, অন্যায় বলবো না। মানুষের অধিকার কেড়ে নেওয়া, গণতন্ত্র আক্রান্ত শহরের বুকে।
তৃণমূল কংগ্রেসের সমর্থনে প্রার্থীরা নমিনেশন তুলতে এসছে ফর্ম, তার প্রপোজার ছিল আমাদের একজন ছেলে, সে দাঁড়িয়ে ছিল, হয়তো টিফিন করবে বলে একটু সামনের দিকে এগিয়ে এসেছিল, মানে অযাচিতভাবে, মানে CPM এর হারমাত বাহিনী বলবো না মহিলা হারমাত বাহিনী বলবো আমি জানি না, মানে এদের সেই গুন্ডা বাহিনীদের যে 34 বছরের যে নেশা, সেটা মনে হয় ওদের কাটেনি। আমাদের একটি ছেলেকে ফেলে তার মাথায় মেরেছে, এলোপাথারি লাথি মেরেছে। তাকে আমরা এই মুহূর্তে এখানে রেখেছি, একটু পরে হসপিটাল নিয়ে যাব। মানে CPM এর যে গুন্ডাগার্দি মনোভাব, সেটা ওরা আবার প্রমাণ করার চেষ্টা করেছিল মেদিনীপুর শহরের বুকে। আমরা তৃণমূল কংগ্রেসের প্রত্যেক সৈনিককে আমরা বলেছি, আমরা কোনোভাবে কোনো প্ররোচনায় পা দেবো না। মানুষ যাতে শান্তিপূর্ণভাবে নমিনেশন ফর্ম তুলতে পারে আমরা সেদিকেই নজর রেখেছি। এবং